পাথর বিলে নাই, মাইনষে কইলে পাথর নাই।
পাথর লাগি আটা না।
পাথর না। আটতে পারলাম নি রে। পাথরের অভাব আছে নি?
বা পাথর
দেখো না, পাথর দেখো না। পাথরের অভাব নাই, পাথর বিলে নাই। আরে সাংবাদিক ভাই এখন রে, যে জায়গাত পাথর আছে, আমার দিকে, সে জায়গাত পাথর আছে, সাংবাদিক এই জায়গাত নিউজ করে না।
ও, নিউজ করে, ও দিকে। ও নাই, ও নাই।
বাংকার করে। সঠিক ইনফরমেশন দেয় না। এটা হলো ভোলাগঞ্জ সাদা পাথরের মেইন স্পট। আপনি দেখতে পারবেন এখানে হিউজ পরিমাণ অনেক পাথরগুলো আগে যেভাবে ছিল ঠিক তেমন ভাবে আছে, পাথর আগের মতো ঠিক তেমন ভাবে আছে। আপনি দেখেন। হ্যাঁ, আমরা 24-এর আন্দোলনকারী, জুলাই যোদ্ধা আমরা। আমরা অন্যায়ের বিপক্ষে কথা বলি, আমরা লুটপাটের পক্ষে নয়। হ্যাঁ, লুটপাট হয়েছে, এটা হলো মেইন স্পট। লুটপাট হয়েছে বাংকার সাইড, এগুলো পূর্ব সাইডে বাংকার সাইড, বাংকার সাইডে লুটপাট হয়েছে। এগুলোর দায়িত্ব হলো যে প্রশাসন, বিজিবি, রেলওয়ের মন্ত্রী, এগুলোর দায়িত্ব। এরা রাতের আঁধারে, রাতের আঁধারে কিছু বাহিরাগত মানুষেরা লুটপাট করেছে। এগুলো বাংকার সাইড, এটা মেইন স্পট। মেইন স্পটে আগের মতো যেভাবে পাথর ছিল ঠিক তেমন ভাবে পাথর রয়েছে। আপনারা আসুন, এটাও সাদা পাথর, এটাও সাদা পাথর, এটাও সাদা পাথর, এই দেখো পাথর। পাথর আগে যেমন ছিল ঠিক তেমন পাথর রয়েছে। ওদিকে আসো। পাথর আগে ঠিক তেমন ছিল, ঠিক তেমন ভাবে রয়েছে পাথর। আপনারা আসুন, নিজ চোখে দেখুন, সাদা পাথর আগের মতো সৌন্দর্য রয়েছে। আপনাদেরকে ভুল ইনফরমেশন দেওয়া আছে। আমি একটা জিনিস বলবো সাংবাদিক ভাইদেরকে, আপনারা সঠিক ইনফরমেশন দেন, মেইন স্পট কেন্দ্রে এসে ভিডিও করে স্পট আপনারা নিউজ দেন। আপনারা কেন বাংকার সাইড, যেদিকে লুটপাট হয়েছে বাংকার সাইড, এদিকে কেন আপনারা নিউজ দিচ্ছেন? এই যে সাদা পাথর, ভরপুর সাদা, আপনি দেখান সাদা পাথর। আমি পরিশেষে আরেকটা কথা বলবো, আপনারা যারা বলছেন সাদা পাথর আর আগের মতো নাই, সাদা পাথর উধাও হয়ে গেছে, আমি আপনাদেরকে বলবো আপনারা ওয়েলকাম, অতি শীঘ্রই চলে আসুন আমাদের কোম্পানীগঞ্জ ভোলাগঞ্জ সাদা পাথরে, আগের মতো সৌন্দর্য দেখতে পারবেন আপনারা। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।